এবছর আমরা জন্মাষ্টমী উপলক্ষে গেছিলাম ফিলাডেলফিয়া শহরের ইস্কন মন্দিরে। এবছর আমাদের যেহেতু প্রথমবার, আমার কাছে বিশেষ করে, তাই আমি যখন প্রথম ইস্কনের মন্দিরটায় ঢুকলাম, ঢুকে তো আমি হা হয়ে গেছিলাম। এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছিল, ভক্তদের নানা রকমের আরাধনা, খাওয়া দাওয়া, এমনকি যে ছোটোখাটো মেলা হয়েছিল, দেখে তো জাস্ট চোখটা জুড়িয়ে গেছিলো। ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এমনকি স্ন্যাক্স আইটেম ছিল যেগুলো কিনা আপনি মূল্য দিয়ে কিনতে হবে, কিন্তু রাতের যে খাওয়া দাওয়া সেগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এন্ট্রি ফিও সেখানে সেরকমভাবে কিছুই ছিল না। তো সারাটা দিন আমাদের খুব ভালো কেটেছিল। আপনারাও যদি কোনো সময় যেতে চান এই ফিলাডেলফিয়া শহরের ইস্কন মন্দিরে, অবশ্যই আসতে পারেন এবং ভীষণ ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলে ব্লগ আকারে এই ভিডিওটা বড় করে সেখানে আছে, যদি চান দেখতে পারেন।